আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য মধ্যস্থতার দায়িত্ব থেকে সরে দাঁড়িয়েছেন ডোনাল্ড ট্রাম্প। রাশিয়া ইউক্রেনের মাঝখানে একটা যুদ্ধবিরতি কার্যকর করার জন্য যে নেগোসিয়েশন যুক্তরাষ্ট্র করছিল, সেই নেগোসিয়েশন থেকে দেশটি সরে গিয়েছে। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের একজন মুখপাত্র এই তথ্য জানিয়েছেন। তাহলে কি ডোনাল্ড ট্রাম্পের আর কোনো উইশ নেই? তিনি কি হাত গুটিয়ে বসে আছেন? না, বিষয়টি আবার এমনও নয়। যুক্তরাষ্ট্রের তরফ থেকে এখন বলা হয়েছে যে এই যুদ্ধ বন্ধ করার জন্য ইউক্রেন এবং রাশিয়া সরাসরি যেন বসে এবং তারা কনক্রিট আইডিয়া নিয়ে যেন বসে এবং এই যুদ্ধটা তারা আলাপ আলোচনা করে যেন বন্ধ করে দেয়। যুক্তরাষ্ট্র যে কাজটি করবে না সেটি হলো যে তারা এই যুদ্ধ বন্ধ করার জন্যে বা যুদ্ধবিরতি কার্যকর করার জন্যে দুনিয়া জুড়ে ঘুরে বেড়াবে না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে শাটল ডিপ্লোমেসি চালু করেছিলেন, তিনি পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন, তিনি তার প্রতিনিধি পাঠিয়েছেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে কথা বলার জন্যে। সৌদি আরবে আমেরিকার টিম ইউক্রেনের টিমের সঙ্গে বসেছে, আমেরিকার টিম রাশিয়ার টিমের সঙ্গে বসেছে, ইউরোপের টিমের সঙ্গে আমেরিকার টিম বসেছে, একটা যুদ্ধবিরতি কার্যকর করার জন্য আলাপ আলোচনা চালিয়ে গেছে। এই কাজটুকু ডোনাল্ড ট্রাম্প আর করবেন না। এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে ডোনাল্ড ট্রাম্প মোট তিনটি যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছেন। এই তিনটি যুদ্ধবিরতির প্রস্তাবই ইউক্রেন গ্রহণ করেছে, কিন্তু একটা যুদ্ধবিরতির প্রস্তাবও রাশিয়া গ্রহণ করেনি, বরং শর্তের নানা বেড়াজালে আটকে দেওয়া হয়েছে এই প্রস্তাবগুলোকে। প্রথমত 30 দিনের একটা সর্বাত্মক যুদ্ধবিরতি কার্যকর করার জন্য একটা প্রস্তাব দেওয়া হয়েছিল। দ্বিতীয়ত, দুই দেশের জ্বালানি অবকাঠামোর উপর আক্রমণ না করার জন্য 30 দিনের একটা যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছিল। কৃষ্ণ সাগরে আক্রমণ না করার জন্য 30 দিনের একটা যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছিল। শেষের দুটো যুদ্ধবিরতির প্রস্তাবের বিপরীতে রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে রাশিয়ার এগ্রিকালচার ইন্ডাস্ট্রি এবং ব্যাংক খাতের উপর থেকে যেন নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়। নিষেধাজ্ঞা তুলে নিলে তাহলে তারা এই সিজফায়ার কার্যকর করবে। তাহলে এখন কি আমরা বলবো যে ডোনাল্ড ট্রাম্প ব্যর্থ হয়েছেন? হ্যাঁ, এটি আমরা বলতে পারি যে একটা যুদ্ধবিরতি কার্যকর করার জন্য ডোনাল্ড ট্রাম্প ব্যর্থ হয়েছেন। তিনি যেমন মনে করতেন যে ক্ষমতায় বসার একদিনের মধ্যেই তিনি যুদ্ধটি বন্ধ করে দিতে পারবেন, ভ্লাদিমির পুতিন প্রমাণ করে দিয়েছেন যে বিষয়টা আসলে এতটা সহজ নয়। আবার ভ্লাদিমির পুতিন ইস্টার সানডেতে 30 ঘন্টার জন্য একটা যুদ্ধবিরতি তিনি দিয়েছিলেন। আবার তিনি 8 মে থেকে 11 মে পর্যন্ত 3 দিনের একটা যুদ্ধবিরতির ঘোষণা করেছেন। কিন্তু এইসব যুদ্ধবিরতি ঘোষণা করার আগে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তিনি কোনো রকম আলাপ আলোচনা করেননি, অর্থাৎ তিনি নিজে থেকেই এই যুদ্ধবিরতি ঘোষণা করেছেন। ভ্লাদিমির পুতিনের উপর রেগে আছেন ডোনাল্ড ট্রাম্প, এই কথাটি তিনি প্রকাশ্যে বলেছেন। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্তা দিয়ে বলেছেন, ভ্লাদিমির থামুন, প্রতিদিন এখানে 5000 মানুষ মারা যাচ্ছে। এবং জেলেনস্কির উপর তিনি তো নানানভাবে চাপ দিয়েছেন।
অস্ত্র সহায়তা বন্ধ করে দিয়ে, গোয়েন্দা তথ্য সহায়তা বন্ধ করে দিয়ে নানানভাবে ইউক্রেনের উপরে তিনি চাপ রেখেছিলেন। কিন্তু তারপরেও কোনো রকম যুদ্ধবিরতির চুক্তি আমরা ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে হতে দেখিনি। এখন প্রশ্ন ওঠে, তাহলে ডোনাল্ড ট্রাম্প এই যে সরাসরি দুই পক্ষের মধ্যে নেগোসিয়েশন থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন বা তার দেশকে সরিয়ে নিয়ে যাচ্ছেন, তাতে করে কি তিনি ইউক্রেনের জন্য অস্ত্র সহায়তা বন্ধ করে দেবেন বা গোয়েন্দা তথ্য সহায়তা বন্ধ করে দেবেন? এ ব্যাপারে পরিষ্কার কোনো তথ্য পাওয়া যায়নি। তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের বর্তমান অবস্থানটি কি দাঁড়ায়? তার অবস্থান ঠিক জো বাইডেনের মতোই দাঁড়ায়, একই রকম। যদিও দুজনের উদ্দেশ্য ভিন্ন, দুজনের মোটিভেশন ভিন্ন, কিন্তু দুজন এখন একই পেজে এসে দাঁড়িয়ে আছে। জো বাইডেন মস্কোর ওপর বিরক্ত ছিলেন, ক্ষুব্ধ ছিলেন। ডোনাল্ড ট্রাম্পও এখন মস্কোর ওপর বিরক্ত, ক্ষুব্ধ। একই সঙ্গে তিনি জেলেনস্কির ওপরও বিরক্ত, ইউক্রেনের উপরও বিরক্ত। কেন তারা দুই দেশ একটা ডিলে পৌঁছাতে পারল না? জো বাইডেন ইউক্রেনকে অস্ত্র সহায়তা দিয়েছেন, অর্থ সহায়তা দিয়েছেন। এখন খনিজ নিয়ে যে চুক্তি হয়েছে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে, এই চুক্তির পরে সম্ভাবনা তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিনিয়োগ আকারে হোক বা যে কোনো আকারেই হোক অস্ত্র সহায়তা নেওয়ার জন্য বা সামরিক সহায়তা পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। জো বাইডেন ক্ষমতা থেকে সরে যাওয়ার পর এই সময়গুলোতে নতুন কোনো অস্ত্র সহায়তা যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইউক্রেন পায়নি। ফলে ইউক্রেনের অস্ত্রের ভান্ডারে টান পড়ে যাওয়ার কথা। এখন ইউক্রেন ডেসপারেটলি যুক্তরাষ্ট্রের অস্ত্র পেতে চাইবে। এই যে রেয়ার আর্থ মিনারেল বা খনিজ সম্পদ নিয়ে যে চুক্তি হয়েছে, সেই চুক্তির পর এই অস্ত্র পাওয়ার পথ উন্মুক্ত হয়ে যাচ্ছে। তাহলে ডোনাল্ড ট্রাম্প যদি অস্ত্র দেন ইউক্রেনকে, তাহলে তিনিও তো জো বাইডেনের মতো একই জায়গায় এসে পৌঁছালেন। কিন্তু দুজনের মোটিভেশন ভিন্ন। জো বাইডেন তার রাজনৈতিক কেরিয়ার গড়তে গড়তে তিনি শীতল যুদ্ধের সময়টাকে অনুভব করতে পেরেছেন এবং এটি তার নীতি, রাজনৈতিক পলিসি হিসেবে তিনি রাশিয়ার বিরোধিতা করেছেন, ইউক্রেনকে তিনি সহায়তা করেছেন। ডোনাল্ড ট্রাম্পের এটি কোনো পলিটিক্যাল অবস্থান নয় বা এটি কোনো রাজনৈতিক নীতি নয়। তিনি এখানে একজন বিজনেসম্যানের মতো কাজ করেছেন। তিনি যুদ্ধবিরতির ডিল করতে পারেননি পুতিনের সঙ্গে, কিন্তু জেলেনস্কির কাছে যে অ্যাভেলেবেল বা সহজলভ্য ডিল ছিল খনিজ নিয়ে, সেটি তিনি করে ফেলেছেন। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি যে ডোনাল্ড ট্রাম্প ডিল মেকার হিসেবে বেশ একটা সাকসেসফুল হয়েছেন। এখন কি তাহলে আমরা ধরে নেব যে রাশিয়া ইউক্রেন যুদ্ধটা তাহলে কি বন্ধ হচ্ছে না? না, বিষয়টি আবার তাও নয়। এই যে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকে বলে দেওয়া হয়েছে যে কনক্রিট প্রপোজাল নিয়ে রাশিয়া এবং ইউক্রেনকে মুখোমুখি বসতে হবে এবং এই যুদ্ধ বন্ধ করার জন্যে রাশিয়া ইউক্রেনকেই উদ্যোগ নিতে হবে, আলোচনা করে একটা পথ বের করতে হবে। তাহলে এখান থেকে আমরা ডোনাল্ড ট্রাম্পের দুটো অবস্থান পেলাম। নাম্বার ওয়ান, সরাসরি যেই নেগোসিয়েশন বা শাটল ডিপ্লোমেসি ডোনাল্ড ট্রাম্প চালু করেছিলেন, সে শাটল ডিপ্লোমেসিতে তিনি এখন আর নেই। দ্বিতীয়ত, তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের আশা থেকে সরে দাঁড়াচ্ছেন না, তিনি বরং এখন কর্মপদ্ধতি কিছুটা বদলে দিয়েছেন। তিনি এখন দুই দেশকে চাপ দিচ্ছেন তারা যেন মুখোমুখি বসে এবং শর্তগুলো ঠিকঠাক করে এই যুদ্ধটা বন্ধ করে দেয়। সুপ্রিয় দর্শক, আপনাদের কি মনে হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের এই চাওয়া কি পূরণ হবে, নাকি যুদ্ধ আরো দীর্ঘদিন ধরে চলতে থাকবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন এবং ভালো থাকুন সব সময়, যে যেখানেই থাকুন না কেন।